হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি অনেক ভালো আছি। তো তোমাদের জন্য আজকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করছি অনেকটা ভালো লাগবে ভিডিওটা। আর স্কিপ করলে কিছু বুঝতে পারবে না বন্ধুরা, তো তার জন্য ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো। আজকে কালী পুজোর দিনের ভিডিও ছিল এটা, তো ছাড়তে আমার লেট হয়ে গিয়েছে। তো আজকে তোমাদের জন্য দিচ্ছি ভিডিওটা, তো স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করছি অনেকটা ভালো লাগবে। তো আজকে তো কালী পুজো, তো তার জন্য দেখতেই পাচ্ছ সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছিলাম। তো কি বলবো, চোখে ঘুম ছিল তবুও উঠে পড়েছি, কারণ কাজকর্ম করতে হবে, তো তার জন্য। তো দেখতে পাচ্ছ সকালবেলা ঘুম থেকে উঠে একটু ভিডিওটা অন করেছিলাম, তোমাদের সাথে শেয়ার না করলে তো ভালো লাগবে না, তো তার জন্য। তো এখন আমি স্নান টান করে ঠাকুর পুজোটা দিয়ে দেবো, কারণ অনেক কিছু কাজকর্ম রয়েছে, পুজো বলে কথা। তো তোমাদের সাথে সকালের দৃশ্যটা দেখাচ্ছিলাম, অনেকটা ভালো লাগছিলো। আর দেখাচ্ছি তোমাদেরকে, আমাদের কাছে অনেকটা ফুল ধরেছে। কি ফুল তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সাথে কি ফুল শেয়ার করতে চাচ্ছি, তোমরা কি বুঝতে পারছো কি না আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তারপরে দেখতে পাচ্ছ স্নান টান করে আমি চলে এসেছিলাম, ঠাকুর পুজোও দিয়ে দিয়েছে, কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন তোমাদের সাথে বলছিলাম আমি আজকে নারকেলের লাড়ু বানাবো কালী পুজো, তার জন্য। তো বন্ধুরা আমি তোমাদের সাথে ওটাই বলছিলাম, এখন নারকেলের লাড়ুগুলো বানাবো, তো তার জন্য নারকেলগুলো কুড়িয়ে নেব। তো দেখতে পাচ্ছ আমি স্নান টান করে তো ঠাকুর পুজোটা দিয়ে দিয়েছি, এখন নারকেলের লাড়ুগুলো জন্য আমি এখানে নারকেলগুলো কুড়িয়ে নেবো। আর তোমাদের সাথে ওটাই শেয়ার করছিলাম, দেখতেই পাচ্ছ নারকেলটা অনেকটা ডাট হয়েছে, তো ওটাই দেখা দেখাচ্ছিলাম তোমাদেরকে। তো তারপরে দেখতে পাচ্ছ নারকেলগুলো কুড়িয়ে নিয়েছি। তো এখানে আমি ছোট্ট করে আজকে একটা বাইরে চুলো বানিয়েছি, কারণ ঘরে আমি বানাইনি, তো তার জন্য একটা আমাদের উঠোনের সামনে গাছ রয়েছে, একটা গাছের নিচে আমি ছোট্ট করে একটা ইট দিয়ে চুলো বানিয়েছি ঠাকুরের লাড়ুগুলো বানানোর জন্য। তো তার জন্য দেখতে পাচ্ছি এখানে বসে রয়েছে আর আমি বানাচ্ছি। আর এখানে দেখতে পেলে মাও বসে রয়েছে, তো মা কিছু কথা বলছিল বলে আমি আর মা মিলে হাসাহাসি করছিলাম। তো এখানে গাছতলায় বসে বসে আমি আর মা কথা বলতে বলতে আমি লাড়ুগুলো বানানো হয়ে যাচ্ছে। তো তোমাদের সাথে ওটাই শেয়ার করার জন্য ভিডিওটা অন করে দেখাচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছ আমার নারকেলের নাড়ুগুলো কত দূর হয়েছে। তো এটাকে ভালো মতন এখনও কষে নেব, তো তোমাদের ফাইনালি রেজাল্টটা দেখাবো কেমন হয়েছে। আর কি বলবো তোমাদেরকে, আমি তো পরে ভয়েস ওভারটা দিচ্ছি, তো তোমাদের সাথে একটা শেয়ার করবো একটা কথা। তো তারপরে দেখতেই পারছো আমি নারকেলের এখন এগুলি নিয়ে নিচ্ছি, কিন্তু এটা কি বলবো তোমাদেরকে বন্ধুরা, আমার নারকেলটা আমি নিয়েছি ঠিক, কিন্তু আমার নারকেল লাড়ুগুলো হয়নি। তো তারপরে আমি এগুলো সব নিচ্ছি কিন্তু ঠিক, তারপরে অল্প পরে দেখবে আমি আবার এটাকে কড়াইতে দিয়ে আবার মিঠে জল দিয়ে আবার এটাকে বানাতে হবে, কারণ এটা হয়নি। তো তারপরে দেখতে পাচ্ছ সবগুলো তো নিচ্ছি। তো কড়াইটা ধোয়ার জন্য আমি একটু বাথরুম থেকে জল এনেছি। আর বোনটা আমার সাথে, আমাদের পাশের বাড়ির বোনটা এসেছিলো, তো ও আমার সাথে কথা বলছিলো, কি কি বলছিলো, হাসাহাসি করছিলো, তো তার জন্য হাসছিলাম। তো দেখতে পাচ্ছ সবগুলো এখন নিয়ে আমি বসেছি কি সুন্দর করে, কিন্তু কি বলবো আমার নারকেলের লাড়ুগুলো হয়নি। মা আমাকে অনেকটাই বকা দিয়েছে, কারণ মা বলেছিল নামিয়ে নেওয়ার জন্য, আমি নামাইনি, তো তার জন্য নারকেলের লাড়ুগুলো বানানোটা ভালো হয়নি। তো তারপরে দেখতে পাচ্ছ তো এখনও নারকেলের নাড়ু কয়েকটা বানানোর পরে আবারই ঠিক করতে হবে, মা বলেছিল আবার দেওয়ার জন্য, তো এখানে হচ্ছিল না, তিন চারটা বানানোর পরে মা বলেছিল এটা হবে না এমন করে, তো তার জন্য দেখতে পেলাম আমি আবারই কড়াতে এটি গুড় আর জল দিয়ে ভালো মতন মিক্স করছি এটাকে। তো তারপরে দেখতে পাচ্ছ এখন অল্প হয়ে হয়ে আসছে, তো এখন অনেকটাই ভালো দেখা যাচ্ছে, এখন হচ্ছে দেখতে পারলো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন তো নারকেলের লাড়ুগুলো হচ্ছে, দেখতে পারলে। তো এখন আমি বসে বসে এক এক করে সবগুলো নারকেলের লাড়ুগুলো বানিয়ে নেব। তো আমি একলা করছি বলে আমার পাশের বোনটা এসে পাশে বসেছিল, তো ও এসে আমাকে হেল্প করে দিচ্ছে, কারণ ও এসেছিলো আমাদের বাড়িতে মেহেন্দি আঁকার জন্য, কারণ আজকে কালী পুজো, তো ও উপাস রয়েছে, আমিও উপাস রয়েছি, তো সবাই অনেকজন মানুষ উপোস রয়েছে আমাদের পাড়ার। তো ও আমার আমার কাছে এসেছিলো মেহেন্দি আঁকার জন্য, তো তাকে বলেছিলাম আমাকে অল্প দাঁড়া, আমি লাড়ুগুলো বানিয়ে নিই, তো তারপরে তোকে আমি মেহেন্দি এঁকে দেবো। তো তার জন্য ও আমাকে হেল্প করে দিচ্ছে। তো দেখতে পাচ্ছ সবগুলো নারকেলের লাড়ু বানানো হয়ে গিয়েছে। তো এখন আমি এক এক করে সবগুলো কাজকর্ম করে নেব। তো এখন আমি নারকেলের লাড়ুগুলোকে ঠাকুর ঘরে নিয়ে রাখছি। তো তারপর আমি বাসন টাসনগুলো ধুয়ে নেব। তো তারপরে বোনটাকে মেহেন্দি এঁকে দেবো। তো দেখতে পাচ্ছ আমি বাথরুম থেকে হাত পা ধুয়ে বাসন টাসন ধুয়ে চলে এসেছিলাম। বোনটা এখন বসে রয়েছে, তাকে মেহেন্দি এঁকে দেবো। তো দেখতে পাচ্ছ এতটা রৌদ্র দিয়েছে, তোমাদেরকে কি বলবো বন্ধুরা, অনেকটাই রৌদ্র দিয়েছে। তো আজকে পুজো, অনেক দিকে মাইক বাজছে, সাউন্ড শোনা যাচ্ছে, তো অনেকটাই ভালো লাগছে গানটি শুনে। তো দেখতে পাচ্ছ মেহেন্দিটা এনেছে, তো এখন আমি ওকে মেহেন্দি এঁকে দেবো। তো হাসাহাসি করছিল, কি কি কথা বলে এত হাসতে পারে বোনটা, কি বলবো তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ আমার লেট হয়ে যাচ্ছে বলে ও হাতে এঁকে নিয়েছিল অল্প। তো দেখতে পেলে বন্ধুরা, তো বাবা এখান থেকে প্রদীপ এনেছিল, তো প্রদীপগুলো মা ধুয়ে রেখে দিয়েছিল। তো সন্ধ্যা হয়ে গিয়েছে এখন, তো এখন প্রদীপগুলো জ্বালিয়ে দেবো। আর দেখাচ্ছিলাম তোমাদেরকে কি ভালো লাগছে, বোনরা এখানে ছোট ছোট বাচ্চারা কি সুন্দর করে বোম ফোটাচ্ছে, আর কি হাসি তাদের, মানে অনেকটাই ফুর্তি লাগছিল তাদের। তো আমি অল্প পরে বোম ফুটাবো, তো তাদের বোম ফোটানো দেখে আমি অল্প ভিডিও করে নিয়েছিলাম, অনেকটা ভালো লেগেছিলো, তো দেখতে পাচ্ছ। তো তারপরে আমি ঘরে এসে প্রদীপগুলো সবগুলো জ্বালিয়ে নিয়েছি, এখন আমি দিয়ে দেবো সব জায়গাতে এক এক করে। তো দেখতে পাচ্ছ আমি এখানে আমি দিয়ে দিচ্ছি এক এক করে সবগুলো প্রদীপ। আর এখানে দেখতে পেলে তোমাদের গাছের উপরে আমি একটু গোবর দিয়ে এখানে একটা একটা প্রদীপ রাখি রেখেছিলাম। তো তারপরে দেখতে পাচ্ছ আমাদের বাড়ির পাশটা এত দারুণ লাগছে, কি বলবো তোমাদেরকে দেখতে পেলে। তো মা কলা গাছগুলো লাগিয়েছে, তো কলা গাছের উপরে আমিও প্রদীপ দিয়ে দিয়েছিলাম। আর আমাদের আশেপাশে দেখতেই পারলে অনেকটা লাইট লাগানো, টুনির লাইট, অনেকটাই ভালো লাগছে। তো এখানে মাকে বলেছিলাম মা চলো বোম ফোটাবো, তো মা ফোটাচ্ছিল না, তো মাকে দিয়েছে মা ফোটাতে। তো দেখো মার কাণ্ড, অনেক সুন্দর করে মা বোমটা ফুটিয়েছে, অনেকটাই ভালো লেগেছে। তো ভিডিওটা এ পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক করে দেবে।